ঝুলন যাত্রা উপলক্ষে সিদ্ধেশ্বরী সংঘের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল মন্তেশ্বরে। ব্লাড ব্যাংকগুলি যে রক্তের সংকট দেখা দিয়েছে এবং এলাকায় থ্যালাসেমিয়া সহ মুমূর্ষু রোগীদের রক্তের চাহিদা মেটাতে ঝুলন যাত্রাকে সামনে রেখে মন্তেশ্বর ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় মন্তেশ্বর সিদ্ধেশ্বরী সংঘের পক্ষ থেকে আজ মন্তেশ্বর ফুটবল মাঠ সংলগ্ন এলাকায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। উদ্যোক্তাদের পক্ষ থেকে বুদ্ধদেব পাত্র, সুশান্ত গড়াই, কবির রহমান মিয়া জানিয়েছেন, ব্লাড ব্যাংকগুলির রক্তের সংকট মেটাতে এবং এলাকায় মুমূর্ষু রোগীদের সাহায্য করতেই এই রক্তদান শিবিরের আয়োজন। এবারে তাদের এই রক্তদান ছ বছরে পদার্পণ করেছে। রক্তদান শিবিরে মহিলা সহ পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। সংগৃহীত রক্ত রশ্মি ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়। সম্প্রীতির বার্তা দিয়ে রক্তদাতাদের উৎসাহিত করার জন্য তাদের হাতে একটি করে গোলাপ ফুল তুলে দেন উদ্যোক্তারা।
আজকে মন্তেশ্বর সিদ্ধেশ্বরী সংঘের পরিচালনায় পবিত্র ঝুলন যাত্রা উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও এখানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
কোথায় হচ্ছে?
এটা মন্তেশ্বর সাগরপাড়া হাই স্কুল ময়দান।
এই রক্তদান শিবিরটা কত বছরের?
এই রক্তদান শিবির ছ বছরে পড়ল।
ছ বছর। এ কতজন মানুষ রক্ত দিচ্ছে?
এখানে আনুমানিক পঞ্চাশ জন মতো রক্ত এখানে দেবে, মহিলা সহ।
মহিলা সহ? এই রক্তদান শিবিরের উদ্দেশ্যটা কি?
এই রক্তদান শিবিরের উদ্দেশ্য হচ্ছে রক্তদানের যে সংকট, সেই রক্ত সংকট মোকাবেলার জন্য এবং থ্যালাসেমিয়া পেশেন্টরা যাতে ঠিকমতো রক্ত পায় তার জন্য, রক্তের ভাণ্ডারকে পূর্ণ রাখার জন্য আমরা এই রক্তদান শিবির আয়োজন করি।